মন দাও না গো বাজান আমায় দর্শন। মাশাআল্লাহ আল্লাহ কোন সাধনে পাইব গো মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, আমি কোন সাধনে পাইব গো বাজান তোমার রাঙ্গা দুই চরণ পাইতে গো কান্দে পাগল মন। মাশাআল্লাহ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আল্লাহ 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 মুর্শিদ রে তোর প্রেমা গুণে আমার অন্তর পইরা কাঙা আলা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে ফানা ফানা। আল্লাহ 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 তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মারহাবা শুনেছি হাদিসের লেখা তুমি বিনে নবী জীবন ফাঁকা গো। মারহাবা দয়া করে দিও দেখা নবী, দয়া করে দিও দেখা, অত মেরে বইল না তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ কেমন বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি ফানা ফানা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই দান করেন, আসেন নবীর সালাম জানাই। ইয়া নবী, রাস্তা চিনি না আমরা কোন পথে হব রওয়ানা, বলেন মদিনা রাস্তা চিনি না। বাবাজি মুর্শিদ জানে ঠিকানা, ভাইরে মুর্শিদ জানি জোরে মোরা যাব সোনার মদিনা, লা ইলাহা ভালো লাগে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ আপনাদের প্রতি বাবারা, আজকের এই বিশেষ করে রাজাপুর গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে এই সুন্নি মহাসম্মিলনে দুই থেকে তিন বছর মাঝখান দিয়ে গ্যাপ গেল। এর আগে আমি দুইবার আলোচনা করেছি, এখন আর আগের মতন সুযোগ নাই যে এসে আপনাদের প্রোগ্রাম করে যাব। যদি নবীকে ভালোবাসেন, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, ওই নবীর প্রেম নিয়ে জান্নাতের ময়দানে বসে ওই আল্লাহকে ডাকবেন, যিনি আপনাকে সৌন্দর্য একটা জবান দিলেন, যে জবানের দ্বারা আপনি কথা বলতে পারেন। বহু লোকের জবান আছে, কথা নাই, এদেরকে বোবা বলা হয়, ঠিক কিনা? একটু খেয়াল করবেন, আল্লাহ শুধু মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, শ্রেষ্ঠ নবী দিলাম মোরে তড়িয়ে নিতে রোজ হাসরে, ফতে ভুলে যাই তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা লা জোরে লা ইলাহা আমরা কোন পথে হব রওয়ানা? ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা। জবান ছেড়ে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আইসো একা যাইবা একা কয়বারে, হিসাব নিকাশ দিতে রে হবে হাসরে। আল্লাহ মা জবান ছেড়ে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। শুকুর আল্লাহ পাকের দরবারে আজকে যে বিশেষ করে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে রাজাপুর গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে মহা সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ করে ওলামায়ে হক্কানি দিন আয়োজিত আজকের মাহফিলের কমিটিবৃন্দ এবং দূর দারাজ হতে রসুলের আশেকান জাকেরান ভাই বাবারা যারা বসেছেন, অনুরোধ আপনাদের প্রতি থাকবে খেয়াল, গভীরভাবে মনোযোগ। আমি অনুরোধ করতেছি, যদি মনে ভালোবাসা থাকে, পাশে মনে হয় মসজিদ, মসজিদ থেকে একটা কোরআন শরীফ নিয়ে আসেন, একটা কোরআন শরীফ লাগবে। আমাকে তিনটা সাবজেক্ট দিয়েছেন, একটা সাবজেক্ট শেষ করতে তো সময় লাগবে, আরও রাত্র হয়েছে অনেক। আমি টাইম দিয়েছি সাড়ে এগারোটায়, কারণ আমি মুরাদনগর থেকে আসছি, কোথায় কোম্পানিগঞ্জ, ওখানে সাড়ে নয়টা এক ঘন্টা আলোচনা করি নাই, যেহেতু জবান দিয়েছে ওনার সাথে।